শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। ফিরে এলাম আমার আর একটি নতুন ব্লগ নিয়ে। আমি সন্ধ্যা বর্মন। তো এই যে সকালবেলায় ঘুম থেকে উঠেই ঝাড় দেওয়া কাজ, তো ঝাড়টা একটু দিয়ে নেই। বরমশাই উঠেছে, তো বরমশাইকে বললাম একটু মোবাইলটা ধরবে, তো বলল দাও, ছেলে তো উঠে নেই। তো স্ট্যান্ডে রাখিয়ে ওভাবে কাজ করতে পারি না, এই জন্য আমার পুরো অসুবিধা হয়। তো ওদিকে ঝাড় দেওয়া সব কাজ শেষ করে আমি এই যে চা করে নিলাম, বরকে দিলাম, ছেলেও এখন বসবে ওদিকে, ছেলেকেও দিব। আমিও একটু খেয়ে এই যে এখন রান্নার ঘরে। সকালবেলা উঠে আমাকে রান্নাটা তো করতেই লাগে আগে। এই যে ডিমগুলো ফাটিয়ে নিলাম, তো ডিম আর আনছে কি মশলা পাঁপড়। তো ডিমটা ভাজার পর আমি মশলা পাঁপড়টা বানিয়ে নেব। ডাল ভাত হয়ে গেছে, আজকেও খেতে কাজের লোক আছে, তাদের জন্য আমি একবারে ভাত ডাল মানে তুলে দিয়েছি। আজকে সকাল সকাল ওরা আসছে কাজে। তো ডিমটা এখন আমি গোটাটা ওভাবেই রাখবো না, ছোট ছোট করে ইয়ে করে নেব অমলেট। এই যে এখন মশলা পাঁপড়টা আমি ভাজতেছি, মশলা পাঁপড়টা ভাজা হয়ে গেলে ওদের খাইতে দেব। ছেলে, বড় ছেলে স্কুলে যাবে, ছোট ছেলে যাবে না। আগামীকাল যেহেতু সরস্বতী পূজা, ছোট ছেলে বলছে মা আমি আজকে যাব না, ক্লাস হবে না। তো বললাম যা, নাম প্রেজেন্টটা তো হবে। তো বললে আজকে যাব না, আর ভালো লাগতেছে না শরীর। তো আমিও ছেড়ে দিলাম, শরীর ভালো লাগছে না যখন বলছে। বড় ছেলে রেডি হয়ে আছে, ওর বাবার সঙ্গে ও চলে যাবে স্কুলে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে বড় ছেলে আর ওর বাবা বেরিয়ে পড়বে, ছোট ছেলে বাড়িতেই থাকবে। আমি ওদিকে খাওয়া দাওয়া করে দেখি একটু, যেহেতু আগামীকাল সরস্বতী পূজা, তো আঙ্গিনাটা একটু মুছিয়ে নেব আমি। তো ওই যে এই জায়গাটা শ্যাওলা পড়ে আছে, তো এখানে আমি ব্লিচিং পাউডার দিলাম। ব্লিচিং পাউডার দিয়ে রাখলাম, শ্যাওলাটা উঠে যাবে। তারপরে আমি আঙ্গিনাটা মুছে নেব। এই যে আঙ্গিনাটা একটু মুছে নিচ্ছি, কারণ আগামীকাল কোনো সময় পাবো না। ছেলে, বড় ছেলে বলছে মা আমি আটটা নয়টার দিকেই স্কুলে ঢুকবো, ছাড় আমাকে যাইতে বলছে। তো সকালবেলা তো ওভাবে সময় পাবো না, এই জন্য আজকেই একটু আঙ্গিনাটা আমি মুছে নেই।
আঙ্গিনাটা মোছা হয়ে গেলে ওদিকে আমি গাজর আনা আছে, দুদিন ধরে পড়ে আছে গাজর। বর বলছে তুমি গাজর কিছুই বানাবে না, গাজরগুলো শুকিয়ে যাচ্ছে, কিছু বানাইতেও পারবে না মনে হয়। তো আমি তো জানি ও গাজরের হালুয়া ভীষণ পছন্দ করে, দুই ছেলে ওর বাবা, আমারও ভালো লাগে। তো বানানোর সময়ে পাচ্ছি না, তো আজকে দেখি আমি বানিয়েই দেবো। ওদিকে ধোয়াধুয়ি সব কাজ করেছি। তো এই যে গাজর ধুয়ে একদম উপরের অংশটা আমি ছুলে নিলাম। এখন আমি গাজরটাকে একটু ঘষে নেব। তো ভিজে রাখা কিশমিশ ওটা আমি একটু ভাজবো, হালকা করে ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে দিচ্ছি আমি মানে ঘি দিব, একটু ঘি দিয়েই বানিয়ে নেব। কে কীভাবে বানাও জানি না, তো আমি একটু ঘি দিয়ে ভিজে রাখা কিশমিশটা আগে ভাজবো, একটু হালকা করে ভাজবো। তারপর ওই ঘিটার মধ্যেই গাজরটাও একটু হালকা করে ভেজে নেব। তো কিশমিশটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা কে কীভাবে বানাও আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। তোমাদের মতো করে একটু আমি চেষ্টা করে দেখব কীরকম লাগে। তবে এভাবে বানিয়ে খেলে অবশ্য খুবই ভালো লাগে। আমি এর আগেও বানিয়ে দিয়েছি, তো ওরা ভালো মানে খুব ভালো পেয়েছে বলেই দুদিন ধরে গাজরের কথা আমাকে বলছে এভাবে। তো গাজরটাও ঠিক একইভাবে ওই ঘির মধ্যেই আমি একটু হালকা করে ভেজে নিলাম। ওদিকে দুধ গরম দিয়েছি। তো এটার মধ্যে তো আমি বেশি কিছু দেব না, ওই গাজর, দুধ, চিনি আর হচ্ছে স্বাদ মতো, যেহেতু মিষ্টি জিনিস পড়বে একটুখানি লবণ। তো গাজরটাও একটু হালকা করে ভেজে নিলাম। এবার আর একটু ঘি দিব, দিয়ে দুটো ফাটানো এলাচ দেব। এলাচ দুটো আমি ফাটিয়ে রাখছি, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দুধটা দেব। এখন আমি দুধটা দিয়ে দিলাম, গরম দুধটা। তো এখন দুধটা নাড়াচাড়া করব। একটু দুধ পড়ে গেল ছলকে, তো একটু ঘন হয়ে আসলেই দুধটা আমি গাজরটা দিয়ে দিব।
দুধটা সবসময় একটু নাড়াচাড়া করতে হবে, কেননা সর পড়তে দেওয়া যাবে না। তো এবার আমি চিনিটা দিয়ে দিব স্বাদ মতো, যতটা পরিমাণে মানে গাজর দুধ ততটা পরিমাণে চিনিটা স্বাদ মতোই দিতে হবে। তো চিনিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, একটুখানি দুধটা ঘন হয়ে আসবে। এরপর দিব একটু আমি স্বাদ মতো লবণ, বেশি দেব না, একটুখানি। তো আর একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে আমি গাজরটা দিয়ে দেব। এবার আমি গাজরটা দিয়ে দেব, সম্পূর্ণটাই দিয়ে দেব। তো এভাবে নাড়াচাড়া একটু করব। নাড়াচাড়া করার পর একটু ঘন হয়ে আসবে, গাজর দুধ দুটোই সমান হয়ে আসবে। তখন আমি কিশমিশটা দিয়ে নামিয়ে নেব। তো এখন আমি কিশমিশটা দিয়ে দেব। তো ছেলে এদিকে এসে বলছে, মা এখনও হয়নি? তো আমি বললাম এই তো হয়ে আসছে, নামিয়ে দিয়ে দেব। তো এই যে আমার গাজরের হালুয়া হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, বানানোটা কীরকম হলো গাজরের হালুয়া আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবেন। তোমরাও এভাবে একটু বানিয়ে খেয়ে দেখো কীরকম লাগে। তো ছেলে তো ওদিকে দুই ছেলে ব্যস্ত হয়ে পড়েছে যে মা তাড়াতাড়ি দাও। তা আমি বললাম গরম আছে বাবা, দাঁড়াও একটু। তো এই যে আমার গাজরের হালুয়া পুরোপুরি কমপ্লিট। এখন এই যে ছেলেকে দিচ্ছি, দুই ছেলেকেই, ওরা বসে খাবে। আর বরমশাইয়ের জন্য রেখে দেবো, ও এখনও আসেনি।
তো এই যে বড় ছেলে নিয়ে গেল, এখন ছোট ছেলেও আসছে, বলতেছে মা আমাকে একটু বেশি করে দাও।
হুম, দারুণ হয়েছে। তাই? হুম।
তো এই যে দুই ভাই এদিকে মজা করে বসে খাচ্ছে। ছোট ছেলে তো সেই খুশি, আমাকে বলছে মা আর একটু এনে দাও।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন, আর ছোট্ট করে একটা লাইক দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।